পুরনো স্মৃতি তুলে ধরার উদ্দেশ্যে আবারও চলে আসলাম চ্যানেল পিটিভি ফরিদপুর সাথে নিয়ে ছোট নৌকার নৌকা বাইচ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের আকর্ষণ। এই নৌকা বাইজে যে বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হচ্ছে, আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন একটি নৌকা চাপাইতে চাপাইতে সে নিজেই পানির নিচে যেতে শুরু করেছে। আসলে এই নৌকাটি ছিল বড়দিয়ার মান্নান মাতুব্বরের নৌকা। সেই নৌকাটি একটি নৌকার উপর জুলুম করতে গিয়ে সে নিজেই পানিতে ডুবে যায় এবং তার নিজের প্রথম অধিকার ভাঙ্গা উপজেলার বড়দিয়া আলগি যে সকল ঘাটের নৌকা রয়েছে সেই নৌকাকে একত্রিত করে আজকের এই নৌকা প্রতিযোগিতার আয়োজন প্রবাসী রবিউল ইসলামের উদ্যোগে এবং এলাকার ময়মুরব্বী ইয়াং জেনারেশনের মাধ্যমে আজকের এই আয়োজন। তো আমরা এই নৌকাবাইজের একটি দৃশ্য খুব মনে পড়ার মতন, যেখানে দেখা যায় একটি নৌকাকে চাপাইতে চাপাইতে এতটা দূরে নিয়ে যায় যেখানে নিজের বিচার নিজেই সম্মুখীন হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নৌকাকে চাপাইতে গিয়ে সে নিজেই ডুবে তার উপর দিয়ে নৌকাটা টেনে ফার্স্ট প্রাইজ নেওয়ার উদ্দেশ্যে আবার পুনরায় টান শুরু করেছে। তো আমরা যেই নৌকাটি প্রথম স্থান হিসেবে ধরে নিয়েছি সেটা হচ্ছে পূর্ব আলগির নৌকা, যেটা শাখায়েত এর নেতৃত্বে, এবং যে নৌকাটি প্রথম স্থান হওয়ার কথা ছিল সেটা হচ্ছে মান্নান বরদিয়া, যার বড় একটি নৌকা ছিল। তার নৌকাটি একটু চালাকি করতে গিয়ে সে নিজেই চালাকের বিচে খেয়ে পানিতে ডুবে যায় এবং সে দ্বিতীয় স্থান থেকে সরে গিয়ে তৃতীয় স্থানে থাকে এবং তার পরবর্তীতে যে নৌকাটি রয়েছে সে দ্বিতীয় স্থান অধিকার করেন। তো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দিচ্ছে আজকে ফার্স্ট পুরস্কার। আলগি আলগি আলগি। এই যে প্রাইস আলগি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল তিরিশ হাজার টাকার।
দুই নম্বর হাসিবুল।